বন্ধুরা, একশো নিরানব্বই বছর পর এই বছরের প্রথম পঁচিশে মার্চ, হ্যাঁ, দোলযাত্রার দিন চন্দ্রগ্রহণ হতে চলেছে। আর এই চন্দ্রগ্রহণে চাঁদ মামা যৌতুক দিতে চলেছে ছয় ছয়টি রাশিকে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ আমি এই ভিডিওতে যে ছটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করব, সেই ছয় রাশির জাতক বা জাতিকা আপনি হলে একশো নিরানব্বই বছর পর যে চন্দ্রগ্রহণটি হতে চলেছে, কয়েকটি বিশেষ শুভযোগ সৃষ্টি হচ্ছে। আর এই শুভযোগের কারণেই কিন্তু ছয়টি রাশিকে চাঁদ মামা যৌতুক দিতে চলেছে। তো কোন সেই ছয়টি রাশি এবং এই চন্দ্রগ্রহণে আপনাদের কি কি করণীয় সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং ভিডিওর এতটুকু অংশও কিন্তু স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব প্রত্যেককে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই কোনো রকম ভুল ত্রুটি না করে এই চন্দ্রগ্রহণের দিন। দেখুন, এই যে এই চন্দ্রগ্রহণটি কখন হতে চলেছে, কখন শুরু হচ্ছে, কখন শেষ হবে, সব আমি বলবো। তবে একটি কথা বলে দিই, গ্রহণ মানেই যে সবসময় খারাপ হবে তা নয়, আবার গ্রহণ মানে যে সবসময় ভালো হবে তাও নয়। তবে এই দিনে, অর্থাৎ এই দোলযাত্রার দিনে কয়েকটি বিশেষ শুভযোগের কারণে, যেমন এই দিন সর্বার্থ সিদ্ধি যোগ সৃষ্টি হচ্ছে, এই দিন হংসযোগ সৃষ্টি হচ্ছে, আর এই সমস্ত যোগের কারণেই কিন্তু এই দোলযাত্রার দিন থেকে ছটি রাশিকে চাঁদ মামা যৌতুক দিতে চলেছে। হ্যাঁ দেখুন, এই যে চন্দ্রগ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, আগে সেটা জেনে নিন। দেখুন, এই চন্দ্রগ্রহণটি প্রথমত এই যে আমাদের ভারতবর্ষ বা বাংলাদেশ থেকে কিন্তু দৃশ্যমান হবে না। যেহেতু এটি দৃশ্যমান হবে না, মানে দেখা যাবে না, সেহেতু এর কোনো সূতককাল নেই। যদি দৃশ্যমান হতো তাহলে সূতককাল থাকতো। এবার এই যে চন্দ্রগ্রহণটি কখন শুরু হবে এবং কখন বা শেষ হবে, আসুন আগে জেনে নেওয়া যাক। এই চন্দ্রগ্রহণটি যে শুরু হতে চলেছে পঁচিশে মার্চ দোলযাত্রার দিন, সেটি হচ্ছে দশটা চব্বিশ মিনিট থেকে শুরু হতে চলেছে এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বারোটা ছাপান্ন মিনিটে কিন্তু শুরু হবে, মানে স্টার্ট নিয়ে নেবে পূর্ণগ্রাস। তখন থেকে শুরু হচ্ছে, বারোটা ছাপান্নতে একদম পূর্ণগ্রাস হবে। যদিও বা আমরা দেখতে পাবো না, এবং শেষ হবে দুপুর তিনটে আট মিনিটে। এই যে এই সময়, এই ডিউরেশনে আপনারা কি কি করবেন না আর কি কি করবেন আগে শুনে নিন। এই যে চন্দ্রগ্রহণটি যে শুরু হবে, চন্দ্র মানে কি? চন্দ্র হচ্ছে আমাদের মন মানসিকতার কারক গ্রহ। চন্দ্র মানে মাকে বোঝায়, চন্দ্র মানে জলকে বোঝায়। এই যে চন্দ্রগ্রহণ শুরু হবে তাতে কিন্তু আমাদের মন মানসিকতার উপরে কিন্তু একটা বড় ধরনের প্রভাব ফেলবে। কাদের ক্ষেত্রে? যাদের চন্দ্র ড্যামেজ রয়েছে। কি করবেন তার জন্য? আপনারা এই চন্দ্রগ্রহণের দিন কিছু দান করুন। আমি দানটি ভিডিওর শেষে বলবো, যার মাধ্যমে আপনারা কিন্তু চন্দ্রের শুভ এফেক্ট পাবেন। এবং মাকে কিন্তু আপনারা একটু খাবার দাবার দিন, মাকে সেবা শুশ্রূষা করুন, তাতে চন্দ্র কিন্তু আপনার ভালো হবে। আর চন্দ্র ভালো হলে আপনার মন মানসিকতাও ভালো থাকবে, যে কোনো কাজে এনার্জি বসবে। চন্দ্র যদি ভালো থাকে আপনার মাইন্ডটা কিন্তু সার্ভ হবে। আর চন্দ্র খারাপ থাকলে কিন্তু অনেক রকম সমস্যার সৃষ্টি হয়। তাই মাকে যদি পারেন, যদি বৃদ্ধ মা থাকে তাকে কিছু খাবার দিন, তা তাকে প্রণাম করুন, তাকে একটু সেবা যত্ন করুন, তাতে কিন্তু আপনার চন্দ্রগ্রহ একদম পজিটিভ দিক কাজ করবে। এই সমস্ত বিষয় জানার কিন্তু প্রয়োজন রয়েছে। দেখুন, এই যে চন্দ্রগ্রহণের সময়টা তো আমি বললাম, এবার কি কি করবেন না শুনুন। প্রথমত ছুরি কাঁচির ব্যবহার করা যাবে না, মানে সবজি কাটা বলুন, ফল কাটা বলুন, বা কোনো কিছু কাটাকাটি করা যাবে না। দ্বিতীয়ত কাউকে টাকা দেওয়া যাবে না, ধার। তৃতীয়ত ঠাকুর ঘরে প্রবেশ নিষেধ, একদম ঠাকুর ঘরে প্রবেশই নিষেধ, মানে পুজো তো দূরের কথা, প্রবেশই করা যাবে না। চার নম্বর হচ্ছে এই চন্দ্রগ্রহণের দিন আপনারা কিন্তু আরেকটি জিনিস করবেন না, যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা বাইরে একদমই বেরাবেন না। আর আপনারা যদি পারেন, সম্ভব হয় এই সময় কিন্তু কোনো কিছু খাদ্য খাবার গ্রহণ করবেন না। আর যদিও বা করতে হয়, যদিও বা করতে হয় আপনারা তুলসী পাতা দিয়ে খাবেন। এই যে চন্দ্রগ্রহণ যে সময়টি চলবে এই সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে এই জিনিসগুলো একটু মানতে হবে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বেশি করে মানতে হবে, বাকিদের ক্ষেত্রে যে মানতে হবে না তা নয়। তবে হ্যাঁ, একটি কথা বলে দিই, আপনারা যত মানবেন ততই ভালো। এই সময় শিবের বীজ মন্ত্র উচ্চারণ করুন। হ্যাঁ, এই সময় ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করুন, তাতে কিন্তু আপনারা পজিটিভ এফেক্ট পাবেন। খুব দায়িত্ব নিয়ে বলছি। এছাড়াও এই সময় আপনারা কি কি দান করবেন? প্রথমত দুধ দান করতে পারেন কাউকে। হ্যাঁ, সাদা মানে কোনো দ্রব্য, চাল চন্দ্রগ্রহণের পরে কিন্তু দান করতে হবে, চন্দ্রগ্রহণ চলাকালীন নয়। আর চন্দ্রগ্রহণের আগে আপনারা স্নান করবেন, আর চন্দ্রগ্রহণ শেষ হওয়ার পরে আবার স্নান করবেন।
এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে মানতে হবে। এবার আসুন আমি একে একে আপনাদেরকে ছয়টি রাশির নাম বলে দিই, যে রাশিগুলি একশো নিরানব্বই বছর পর এই পঁচিশে মার্চ দোলযাত্রার দিন চাঁদ মামা যৌতুক দিতে চলেছে। ইয়েস, প্রথম যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা হলে আপনাদের আর্থিক জায়গাটা যথেষ্ট স্ট্রং হবে এবং নতুন কোনো জায়গা, জমি এগুলো ক্রয়ের জায়গা রয়েছে এবং যারা লোনে জর্জরিত রয়েছেন তাদের লোনের জায়গাটা অনেকটা কমতে চলেছে। এই জিনিসগুলো কিন্তু হতে চলেছে। তবে এই চন্দ্রগ্রহণের দিন আমি যেগুলো বললাম সেগুলো কিন্তু মানতে হবে। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু এই চন্দ্রগ্রহণের দিন থেকে অর্থাৎ পঁচিশে মার্চ দোলযাত্রার দিন থেকে চাঁদ মামা যৌতুক দিতে চলেছে। অর্থাৎ আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি এবং কোনো সূত্র থেকে অর্থপ্রাপ্তি এবং মনের জায়গাটা অনেকটাই ভালো হতে চলেছে, ভ্রমণের জায়গা রয়েছে এবং সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রেও কিন্তু এই পঁচিশে মার্চ দোলযাত্রার দিন থেকে চন্দ্রগ্রহণের ফলে চাঁদ মামা কিন্তু যৌতুক দিতে চলেছে। অর্থাৎ আপনাদেরও আকস্মিক ধনলাভ, ধনপ্রাপ্তি, ভাগ্যের সাপোর্ট এবং এই সময় পুরনো কোনো বিবাদ মীমাংসা হয়ে যাওয়া, আপনার বিরুদ্ধে কোর্ট কেস যদি চলে সেই জায়গা থেকে কিন্তু রিলিফ পেতে চলেছেন। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো হয়ে যেতে চলেছে। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো সেটি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রেও কিন্তু এই একশো নিরানব্বই বছর পর যে চন্দ্রগ্রহণটি হতে চলেছে দোলযাত্রার দিন, তাতে কিন্তু আপনাদেরও বেনিফিটেড হতে চলেছেন এবং ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং মন মানসিকতার জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে। পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রেও কিন্তু এই পঁচিশে মার্চ দোলযাত্রার দিন থেকে যে চন্দ্রগ্রহণটি হতে চলেছে সেই দিন থেকে কিন্তু আপনাদেরও আর্থিক জায়গা যথেষ্ট ভালো হতে চলেছে, চাকুরির ক্ষেত্রেও ভালো রয়েছে, সন্তান প্রাপ্তির জায়গাটাও ভালো রয়েছে, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো রয়েছে, পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের জায়গাটাও কিন্তু রয়েছে। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো, যে রাশি একশো নিরানব্বই বছর পর দোলযাত্রার দিন থেকে চাঁদ মামা যৌতুক দিবে, সেটি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রেও কিন্তু এই একশো নিরানব্বই বছর পর দোলযাত্রার দিন থেকে কিন্তু চন্দ্রগ্রহণের ফলে আপনাদেরও ভাগ্যের সাপোর্টের জায়গাটা কিন্তু রয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।